বিদায় সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হলো মারখা প্রাথমিক বিদ্যালয়ে। এই অনুষ্ঠান পরিচালিত হলো গ্রামবাসীদের পক্ষ থেকে। বাঁকুড়ার বড়জোড়া ব্লকের বেলিয়াতোড় গ্রাম পঞ্চায়েত এলাকার মারখা প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক কেনারাম কুণ্ডু রিটায়ার করলেন, তাতেই ভেঙে পড়লেন ছাত্রছাত্রী সহ গ্রামবাসীর একাংশ। এই দিন ছাত্রছাত্রীদের চোখে জল এবং প্রধান শিক্ষকের চোখে জল দেখা গেল। ছাত্রছাত্রী ও গ্রামবাসীদের আন্তরিক সম্মান, শ্রদ্ধা ও ভালোবাসার জন্য সকলের চোখে জল। জানা গিয়েছে, কেনারাম কুণ্ডু প্রধান শিক্ষক, তিনি এগারো আট দু হাজার পঁচিশে এই স্কুলে যোগদান করেছিলেন এবং কর্মজীবন থেকে অবসর গ্রহণ করলেন একত্রিশ এক দু হাজার পঁচিশে। প্রধান শিক্ষক কেনারাম কুণ্ডু তিনি কি বললেন শুনুন।
কি বলবেন?
আমার তো খুবই ভালো লাগছে। এদের যে ভালোবাসা এতটা আমি বুঝতে পারিনি, এত এনারা আমাদের ভালোবাসেন। যা হোক, খুবই ওনারা যে এসে আমাকে বিদায় সম্বর্ধনা দিচ্ছেন, এটা আমি খুবই আনন্দিত হয়েছি বা গর্বিত মনে।
আচ্ছা, আহ, গ্রামের মানুষজন বলছেন যে এ, এ, সারাটা জীবন এইখানেই আপনি কাটিয়ে দিয়েছেন এবং আ, আপনার দ্বারা বহু ছাত্রছাত্রী আজকে মানুষ হয়েছে, কি বলবেন?
এটা শুধু আমার কৃতিত্ব না, ছাত্রছাত্রীদের নিজেদের কৃতিত্ব। ওরা আজকে প্রতিষ্ঠিত হয়েছে, ওদের কৃতিত্ব। আমরা প্রথমে হাত ধরে হয়তো শুরুটা করিয়ে দিয়েছি, বলা হয়েছে তোরা অত ভালোভাবে থাকবি বাবা, ভালো করে পথে চলবি, সেই পথ অনুসরণ করে ওরা আজকে নিজস্ব ইয়েতেই মানে প্রতিষ্ঠিত হয়েছে।
আর আচ্ছা, আহ, স্কুলের আহ, ভালো কাজ দু একটা কি আপনার ভালো লেগেছে বা কি মিস করবেন?
ভালো লেগেছে বলতে এইখানে যেমন আগে পরিবেশটা খুবই ইয়ে ছিল, এখন আগে বিল্ডিং ছিল না, এখন আমরা আমি আসার পরে বিল্ডিং হয়েছে এবং এখানে যে বাগান যা এতদিন একটা হয়েছে, খুব সুন্দর আম বাগান, যাতে ছেলেমেয়েরাও ফল খেতে পায় এবং জলের যেটা সংকট হয় সেই সংকটটাও যাতে মোচন হয়, সেই জন্য বাগানটা পঞ্চায়েত থেকে করে দিয়েছে, এটা আমার খুবই ভালো লাগে।
ছাত্রছাত্রীদেরকে কতটা মিস করবেন?
ওদের ওদের মিস আমি হান্ড্রেড পার্সেন্ট করবো, ওদের বরাবরই মিস করবো, কারণ আমি ওদের এই বাচ্চাদের মুখগুলো হয়তো কাল থেকে আমি দেখতে পাবো না, আমার মনের মধ্যে খুবই দুঃখ অনুভব করছি এখন থেকে।
আচ্ছা, আপনার নাম?
কেনারম কুণ্ডু।
শিক্ষক মশাইয়ের অবসরের দিন গ্রামবাসীদের পক্ষ থেকে একটি সম্বর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। সেখানে বেলিয়াতোড় চক্রের প্রাইমারি স্কুলের সমস্ত শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন এবং তাদেরকেও গ্রামবাসীদের পক্ষ থেকে সম্বর্ধনা জানানো হয়। এর পাশাপাশি বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান করা হয়, যেখানে গ্রামের ছোট থেকে বড় সমস্ত ছাত্রছাত্রীরা অংশগ্রহণের মাধ্যমে প্রধান শিক্ষককে সম্মানিত করলেন।
আমাদের প্রধান শিক্ষক শ্রী কেনারাম কুণ্ডু মহাশয় আজকে স্মরণসভা আমরা পালন করলাম, এই জন্য এই সভা আয়োজন করা হয়েছিল।
আচ্ছা, আহ, আহ, তিনি কতদিন স্কুলে ছিলেন?
তিনি দু হাজার পাঁচ পাঁচ সাল থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত প্রায় সাড়ে উনিশ বছর এই বিদ্যালয়ে পঠন পাঠনের সাথে যুক্ত ছিলেন এবং স্যার খুবই বিনয়ী, ভদ্র এবং সমাজের অনেক অনেক সমাজ সচেতনমূলক, সমাজ সংগঠনমূলক কাজেও তিনি ব্রতী ছিলেন, যেটা আমাদের এই স্কুল ছাত্র জীবনে এরকম স্যারকে আর আমরা সাধারণত দেখিনি।
আচ্ছা আচ্ছা, আহ, তিনি স্কুলে থাকাকালীন কি কি উন্নয়ন হয়েছে?
তিনি স্কুলে থাকাকালীন পুরনো বাড়ি সাধারণত নতুন হয়েছে, নতুন পাশে একটা নতুন বিল্ডিং হয়েছে। স্কুল প্রাঙ্গণে স্কুল প্রাঙ্গণে বিভিন্ন গাছপালা লাগানো হয়েছে। তারপরে বাথরুম, ল্যাট্রিন এগুলো সাধারণত নতুন অনেক রকমের সংস্কার হয়েছে, যেগুলো সাধারণত নতুন প্রজেক্ট এনেছিলেন, এগুলো সেগুলো প্রায় প্রায় বাস্তবের মুখে এখন আস্তে আস্তে হচ্ছে।
আচ্ছা, আম, শ- শিক্ষক মশাইকে কতটা মিস করবেন আপনার গ্রামের মানুষ?
অনেক অনেকটাই মিস করবো স্যার। স্যারের মতো আর কোনো শিক্ষকই এরকমই সাধারণত আর দেখিনি। এটাই সাধারণত এই স্যারই আমাদের যেভাবে বিনয়ী, ভদ্র এবং বিভিন্নভাবে পথ চলার আদর্শে দীক্ষিত করেছিলেন, এনার সাধারণত কথাবার্তা অনুসরণ করে আমরা সাধারণত আগামী দিনে পথ চলবো, এটাই আমাদের আশা ভরসা।
আহ, স্যারের শিক্ষায় আহ, কত ছেলে মেয়ে আজকে প্রতিষ্ঠিত হয়েছে?
আজকে স্যারের এই শিক্ষা প্রতিষ্ঠানে প্রায়
অনেক ছাত্র প্রতিষ্ঠিত হয়েছে।
অনেক ছাত্রই প্রতিষ্ঠিত হয়েছে। সাধারণত আমরা হয়তো গোনার বাইরে অগণিত ছাত্রছাত্রী এখান থেকে বিভিন্ন প্রশাসনিক, বিভিন্ন সরকারি দপ্তরে আজকে নিয়োজিত।
সরকারি দপ্তরে,
আচ্ছা, আ- আজকের এই অনুষ্ঠান গ্রামবাসীদের পক্ষ থেকে রাখা হয়েছিল?
হ্যাঁ, এটা পুরো গ্রামবাসীর পক্ষ থেকে এবং ফেয়ারওয়েল কমিটির একটা কমিটি, হ্যাঁ, সবই আমাদের অনুষ্ঠানটা পরিচালনা করা হলো।
গ্রামবাসীদের বর্তমান এবং প্রাক্তন ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের এই অনুষ্ঠানটা পরিচালনা করা হলো।
আচ্ছা, আহ, আপনার নাম?
আমার নাম মনসারাম বাউরি, মার্খা।
Bureau report, B N one Bangla.